অরিজিনাল বাটিক, এগুলো প্রিন্টের বাটিক না, এগুলো অরিজিনাল যেগুলো বাটিকের কাজ করা, অরিজিনাল বাটিকের কাজ করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অরিজিনাল বাটিক, মোমবাটিক,
আগে বলি সম্পূর্ণ হোলসেল বিক্রি করা হয়, কোনো ধরনের খুচরা বিক্রি করা হয় না, শুধু হোলসেল নিতে যোগাযোগ করুন সর্বনিম্ন পাঁচ পিস। এরপর আমি সপ্তাহ থেকে বাইরের দোকান দেখাবো, যেহেতু ইসলামপুর বেচাকেনা শুধু এসে পাইকারি দোকানে আজকে জায়গা নেই, অনেক কাস্টমার।
একটা অনেক সুন্দর কালার।
এই সুন্দর একটা দেখেন গোলাপি, এটা ভাইরাল কালার, এটা খুব চলছিল, খুব ভালো। এগুলো আগে বলি, এগুলো কিন্তু দেশি, কিন্তু ডিজাইন ইন্ডিয়ান, এগুলো সব ডিজাইন ইন্ডিয়া থেকে চলে আসে বাইরের।
এই যে, হ্যাঁ, ডিজাইন ইন্ডিয়ান। হ্যাঁ,
বন্ধুরা আসসালামু আলাইকুম, আসি মার্জিয়া বাটিক ইসলামপুর, সম্পূর্ণ হোলসেল দোকান। তো জেলা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমাদের কিছু বাটিক দেখান আমাদের কাস্টমারদের জন্য। ভাই এই যে যারা হোলসেলে বাটিক নিতে চান দেখেন অস্থির ডিজাইন একটা, হ্যাঁ মোমবাটিক, হ্যাঁ অনলাইনে ভাইরাল, এটা হচ্ছে অনলাইনে।
জি জি, এটা হলো অনলাইনে ভাইরাল, অনেক ভাইরাল, অনেক ভাইরাল চলছে।
আপনি খুলে দেখেন ভাই, মোমবাটিক হাফ হাফ ডিজাইন, এটা হচ্ছে হ্যাঁ অনলাইন ভাইরাল ডিজাইন।
এটা হলো আপনার এই যে, এটা হলো হাফ হাফ ডিজাইন, এটা হলো হাফ, এটা হলো হাফ। আচ্ছা, এটা আঁচল, আঁচলও আছে।
যারা বাটিক নিতে চান পাইকারি,
এটা আপনার এই যে কালো, কালোর মধ্যে হলুদ।
হ্যাঁ কালো, হ্যাঁ যারা অরিজিনাল বাটিক, আমরা আগেই বলি এটা হচ্ছে সব অরিজিনাল বাটিক, এগুলো প্রিন্টের বাটিক না, এগুলো অরিজিনাল যেগুলো বাটিকের কাজ করা, অরিজিনাল বাটিকের কাজ করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অরিজিনাল বাটিক, মোমবাটিক।
যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন মার্জিয়া বাটিক করে ইসলামপুর, সম্পূর্ণ হোলসেল বিক্রি করা হয়। আমাদের দানিয়া প্রিন্ট শাড়ির প্রিন্টের কাপড় আর মার্জিয়ার মার্জিয়া বিক্রি করা হচ্ছে বাটিক। আমাদের কাছে অনেকে বাটিক চান, আমরা দিতে পারি না, তো তাদের জন্য আমরা মার্জিয়ার এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। মার্জিয়া বাটিক ঘরে সব প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, বিভিন্ন ধরনের কালার আছে। যারা হোলসেল, আগে বলি সম্পূর্ণ হোলসেল বিক্রি করা হয়, কোনো ধরনের খুচরা বিক্রি করা হয় না, শুধু হোলসেল নিতে যোগাযোগ করুন সর্বনিম্ন পাঁচ পিস। এরপর আমরা ফের খুলে দেখাচ্ছি ঝুল বাটিক, একদম টার্সেল করা, হ্যাঁ এগুলো হচ্ছে ব্যাপক ডিমান্ডেবল সারা বাংলাদেশে, এগুলো খুব দামি, হ্যাঁ দামি কোয়ালিটির, খুব উচ্চ মূল্যে বিক্রি হয়।
এটা হলো আপনার ঝুল বাটিক, ঝুল, হুম, টার্সেল করা, দামি কোয়ালিটির। হ্যাঁ, এটা হলো জমিন, জমিন, এটা হলো আঁচল, এইটা হলো আঁচল, এই আঁচল।
কিন্তু যারা এই জমিনটা দেখে, এই যে দেখেন, আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে বাইরের দোকান দেখাবো, যেহেতু ইসলামপুর বেচাকেনা শুধু এসে পাইকারি দোকানে আজকে জায়গা নেই, অনেক কাস্টমার, তার জন্য আমরা তাদের গোডাউনে চলে আসছি। ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে প্রচুর ভিডিও পাবেন বাইরের দোকানে, সম্পূর্ণ হোলসেল।
এই যে এগুলোর কালার, এটার কালার, ঝুলের কালারটা, এই যে একটা কালার, নিয়ম কালার, এটার,
আপনারা হ্যাঁ আপনারা কমপক্ষে দুই, হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার দেখাইলাম ভাই করে, এই সুন্দর একটা দেখেন গোলাপি, এটা ভাইরাল কালার, এটা খুব চলছিল, খুব ভালো।
এটা একটা অনেক সুন্দর কালার,
এগুলো আগে বলি, এগুলো কিন্তু কম দামি বাটিক না, এগুলো দামি বাটিক, এগুলো পনেরোশো ষোলোশো টাকা খুচরা বিক্রি হয় বাইরের সব দামি বাটিক।
দামি বাটিক। হ্যাঁ, এটা, এটা লাল কালার।
যারা নিতে চান যোগাযোগ করবেন, সম্পূর্ণ হোলসেল, ইসলামপুর আকিল মেশন নাম্বার দেওয়া থাকবে। যদি মনে করেন হোয়াটসঅ্যাপ মতে, হ্যাঁ এটা এটা দেখি ভাই একটু, হুম
এটা আবার আলপনা বাটিক, এটা আলপনা বাটিক অনেক চলতেছে, অনেক প্রচুর চলতেছে।
হ্যাঁ প্রচুর আলপনা বাটিক আমাদের বিশেষ করে হিন্দু বাড়ি এগুলো খুব পছন্দ করেন, আমাদের কাছে চা আমরা দিতে পারি না, এখন থেকে রেগুলার, এখন থেকে ইনশাল্লাহ রেগুলার বাটিক পাবেন আমাদের।
হ্যাঁ, এই পুরা ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে, ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে, এই যে, হ্যাঁ, ডিজাইন ইন্ডিয়ান,
হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন, আগে বলি কাপড় কিন্তু দেশি, কিন্তু ডিজাইন ইন্ডিয়ান, এগুলো সব ডিজাইন ইন্ডিয়া থেকে চলে আসে বাইরের।
হ্যাঁ, ইন্ডিয়ান ডিজাইন।
হ্যাঁ তো যারা নিতে চান যোগাযোগ করবেন, সম্পূর্ণ পাইকারি, সর্বনিম্ন পাঁচ পিস। তারা আছে ভাই ডিজাইন আজকে আমাদের এখানে রাখবো, আরো আছে দেখেন
হ্যাঁ, আরও আছে। এটা হলো আপনার সবজি বাটিক, সবজি, এই সবজি বাটিক,
সবজি বাটিক, এই যে দেখেন সবজি বাটিক, হ্যাঁ সবজি বাটিক। ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে ভাইদের দোকানে ভিডিও হবে।
এই এটা হলো জমিন, আর এইটা হলো আঁচল, এইটা হলো আঁচলটা।
আজকে হয়তো আজকে ইসলামপুরে আমরা ভাইদের দোকানে যেতে পারি নাই। হ্যাঁ, এই যে আঁচলটা দেখেন, হ্যাঁ সম্পূর্ণ হোলসেল। আগেই বলি, বারবার বলি, যারা হোলসেল নিতে চান সর্বনিম্ন পাঁচ piece full cash on delivery নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। মাত্র পাঁচশো টাকা জমা দিলে হবে, শুধুমাত্র কুরিয়ার চার্জ পাঁচশো টাকা জমা দিয়ে কাপড় নিতে পারবেন, কোনো সমস্যা। এরপর দেখে ভাই আমরা
এই এটার কালার আর একটা আছে, এটা আর কালার আছে, অনেক কালার আছে, আপনার দশটা পনেরোটা কালার পাবেন।
হ্যাঁ ডিজাইন হবে কম করে দুই থেকে তিনশো ডিজাইন।
এটা
আমরা প্রত্যেক সপ্তাহে তিন থেকে চারটা ভিডিও দেবো ভাইদের।
এই যে
এই দেখেন বাটিক, এগুলো কিন্তু আগেই বলি অরিজিনাল বাটিক, এগুলো প্রিন্টের বাটিক না, এগুলো সম্পূর্ণ অরিজিনাল বাটিক।
এইটা হলো, এইটা হলো আঁচল।
এটা হচ্ছে আঁচল, সম্পূর্ণ বারো হাত, হ্যাঁ সাথে ব্লাউজ পিস দেওয়া আছে,
হুম, বারো হাত। এটা হলো আঁচলে তুলি করা, এই যে তুলি করা, আঁচলটা তুলি করা, আর জমিনটা এই যে এটা, এইটা জমিনটা।
আঁচলে তৈরি করা। হ্যাঁ এই তো জমিনটা, হ্যাঁ ঠিক আছে। এই তো ভাই, এই হ্যাঁ আগেই বলি, সম্পূর্ণ হোলসেল নিতে চাইলে যোগাযোগ করুন ইসলামপুর আখিল হোসেন মার্জিয়া বাটিক ঘরে। আরো আছে ভাই,
আরও তো আছে অনেক, অনেকই আছে।
হ্যাঁ আরো দেখাই আমরা একটু, আরো একটু দেখাই। এই দেখেন ডিজাইনের অভাব নাই, ভাইদের দোকানে প্রায় দুই থেকে তিনশো ডিজাইন হবে। আমরা আস্তে আস্তে আপনাদের সব দেখাবো। এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে কুমিল্লা অরিজিনাল কুমিল্লা বাটিক।
এই যে এটা হলো কুমিল্লা বাটিক, কুমিল্লা মোম বাটিক,
হ্যাঁ এগুলো সব কুমিল্লা বাট থেকে আসে।
কুমিল্লা। হুম,
হোলসেল নিতে যোগাযোগ করবেন ইসলামপুর আখিল হোসেন মার্জিয়া বাটিক ঘরে, আমরা নাম্বার দিয়ে রাখবো, সম্পূর্ণ হোলসেল। হ্যাঁ ঠিক আছে ভাই, তো আজকের মতো এখানে রাখবো, যারা নিতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ। তো দোলা ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।